যার হাতে ছিল রাষ্ট্রের ক্ষমতা, আর বুকের পকেটে ছিল বিবেকের বদলে ভিপি অ্যাকাউন্ট। গুম, খুন, ঘুষ, নারী কেলেঙ্কারি, সব অপকর্মেই ছিল যার স্বাক্ষর। একচ্ছত্র নায়ক হয়ে উঠেছিল গোপালগঞ্জের সেই নাম, বেনজির। আর সম্পদ, তা যেন তার উইকেন্ড প্রজেক্ট। এতটাই বেশি যে এখন তা বিক্রি করতে সরকারি সংস্থা এনবিআর আর বিলাসবহুল নিলামঘর সথবিস একসঙ্গে কাজ করছে। দেশের সবকিছু লুটে নিয়ে রেখে গেছে একটা শপিং মল আর এক রাজপ্রাসাদ গুলশানে, যেখানে সুইমিং পুল, থিয়েটার সবই আছে, শুধু নেই একটুখানি বিবেক। তার জব্দকৃত সম্পদের তালিকা করতে গিয়ে হতবাক তদন্ত কর্মকর্তারা। তারা বলছেন, এ যেন বাংলাদেশের মার্কোস। আর রাষ্ট্র নীরব দর্শক। সরকার, আমলা, প্রশাসন সবাই ছিল পাপের সুতোয় বাঁধা, কারণ বেনজিরের কেলেঙ্কারির ভেতরে সবাই নিজেকে কোথাও না কোথাও খুঁজে পেয়েছিল। তাই তো 2024 সালের 4 মে নতুন পরিচয়ে ভুয়া পাসপোর্টে সপরিবারে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সম্ভব হয়েছিল তার জন্য। তাসের ঘরের মতো ভেঙে পড়ে তার সাম্রাজ্য। কিন্তু বেনজির, সে ভাঙে না, ভাঙে এই দেশ, ভাঙে সেই মধ্যবিত্তরা যারা স্বাদ থেকেও সাফার করে যায়, যাদের পক্ষে দেশের বাইরে পলায়ন সম্ভব নয়। এমন বেনজিররা বারবার ফিরে আসে, আর তাসের ঘরের নিচে চাপা পড়ে বাংলাদেশ নামক এক প্রজন্মের স্বপ্ন।